একটু ভালো করে খুঁজলেই পাইবেন, চিল্লেন না। ভিডিওটা শুরু করছে আর বালতি খুঁজতেছে। অফিসার সাইজ পুরা দেইতেছে।
আজকে পয়লা তো আজকে
এই ছোট সাইজের মধ্যে কিন্তু সবগুলি গরু সুন্দর, হ্যাঁ তাই না? দেখো সাইজ আছে একটা। এই গরুটা খুব সুন্দর রে ভাই, এই গরুটা আমার পছন্দ হয়েছে, এই গরুটা খুব সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, Deshi গরু, বিশালটা সুন্দর।
হ্যাঁ ছোট হইলো গরুটা সুন্দর না রে?
হ্যাঁ, সব থেকে সুন্দর। এই যে আবার
ওগুলো সব খাঁটি।
এদিকে আরেক গাড়ি আইতাছে আপনাদের, পারফেক্ট সাইজ।
হ্যাঁ ভাই গো, এটি এক গাড়ি আর দুই গাড়ি না,
আর 10টা আমার 10টা করে আসছে ভুটানি গরু,
তাই
ভুট্টি করি, ভুট্টি গরু
এই সাইজের 10।
গাড়ি গাড়ি লাগছে না পিঠে?
হ্যাঁ, বিটে লাগাইনি এখনো, লাগবো আর কি।
গাড়ি কি পিঠে লাগছে না?
এরা ওই রোডে আছে।
রোডে আছে, তাহলে আপনারা এটা দেখতে আইতে তো। ভুটানি গরু
সাইজ গুলো দেখে এলাম।
হ্যাঁ, দেখার খাসি।
কোন জায়গা, কোন জায়গা, কোন জায়গা, কোন জায়গার গরুগুলি?
এই যে
কুষ্টিয়া, কুষ্টিয়া।
কুষ্টিয়ার?
রাসেল কর্মকার, হ্যাঁ কুষ্টিয়ার গরু।
ও হ্যাঁ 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 হ্যাঁ।
রাসেল কর্মকার আছে না, এই যে এখানে সাইনবোর্ড দিয়ে রাখছে, ওই সামনে গাড়িটা আছে। আমাদের এখন খাবার নামাই দিচ্ছে ভিটে, এখনো তো আমরা সিরিয়াল পাইনি।
ও আপনার যেই সাইজ আনছেন এই সাইজ ইনশাল্লাহ থাকবে না, এই সাইজটাই সবচেয়ে বেশি চলে।
হ্যাঁ, এই সাইজটা বেশি। কিছু ছোট সাইজ আছে, হাই সাইজ আছে, যে কোয়ালিটি নেবেন সেই কোয়ালিটি আছে ইনশাআল্লাহ।
আবার আপনার ভুট্টিগুলো দেখতে আসুন, ভুট্টির নামান দেখতে আসুন।
হ্যাঁ, ভুট্টি আছে,
ভুট্টি আসতেছে তারা অনেকগুলা। কতগুলো করলেন জানি ভাই ভুট্টি?
10 পিস আছে ভুট্টি।
10টা না?
জি
ঠিক আছে। বড় চুটাল আছে?
হ্যাঁ, বড় ছোটাল আছে মানে।
ঠিক আছে, ওকে। সামিন ভাইয়ের ভুট্টি নামতাছে 10টা, বুঝছো? একটু পরে নামবো, দেখতে আসুন। হ্যাঁ
ভাই কত হয়েছে ভাই?
ভালো বড় গরু উঠছে রে, মাশাল্লাহ মাশাল্লাহ।
খুব সুন্দর। গাবতলী হাটের সব বড় বড় গরু।
মাস্ক দেখো ভালো। একটু নিচা করে ধরেন, গরু বড় লাগবে। মানুষ যায় ওই জন্য দেখতে।
ও পিছনে দুটো সুন্দর। ওটা তো 112 হইলো। এই দুষ্ট ছেলে, তুমি এদিকে আসছো কেন? ও একদম জমজমাট। সকাল সকাল হাটে সবাই গরুরে খাওয়াইতেছে।